Birbhum portal.
বোলপুরে ভয়াবহ চুরির ঘটনা, চাঞ্চল্য ব্যবসায়ীদের মধ্যে। বোলপুরে ফের এক ভয়াবহ চুরির ঘটনা ঘটেছে জানিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শ্রীনিকেতন রোডের ব্যবসায়ীদের মধ্যে। শুক্রবারই রাত্রি মুখার্জি পেট্রোল পাম্প সংলগ্ন সন্তোষ আগরওয়ালের গোডাউন লক্ষ্য করে দুষ্কৃতীরা চুরি করতে আসে। তারা গোডাউনে হানা দেয়, প্রায় লক্ষাধিক টাকা, একাধিক গোডাউনের গুরুত্বপূর্ণ চাবি নিয়ে পালিয়ে যায়। পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে, যা পুলিশের তদন্তে সহায়তা করবে। এই ঘটনায় বোলপুর থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, দুষ্কৃতীদের চিহ্নিত করতে তৎপর হয়েছে। গোডাউনের মালিক জানিয়েছেন, এটি একটি বড় ধরনের চুরির ঘটনা, যার ফলে ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। পুলিশ আশা করছে দ্রুত সময়ের মধ্যে চোরদের ধরতে সক্ষম হবে।
কাল রাত্রেবেলা দুটোর সময়, মানে সাড়ে বারোটার সময় দুষ্কৃতীরা ঢুকেছে, রড কেটেছে। ঢুকতে দুটোর সময়, মোটামুটি দেড়টার সময় এখানে ঢুকে দুষ্কৃতীরা উম, দরজা টরজা খুলে উপরে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছিল। নিয়ে আপনার এখানে ক্যাশ বাক্স এসেছে, ক্যাশ বাক্স ওগুলো ভেঙেছে। মানে খান মানে লাখ থেকে দেড় লাখ টাকা ছিল এখানে, সেটা নিয়েই ওরা বেরিয়ে যায়। আর কিছু না, আর যত আমার গোডাউনের চাবি ফাবি ছিল সব চাবি ফাবি নিয়ে ওরা বেরিয়ে গেছে।
তুমি কখন জানতে পারলে?
এটা সকাল ভোর সাতটায় আমি যখন উঠেছি, রিটা- এখানে কুকুরকে রুটি দিতে আসে আমার ভাই, তখন উঠে দেখছে যে দরজা যে গেটটা দিয়ে আমরা যাওয়া আসা করি সেই গেটটা ওরা মাল দিয়ে চাপা দিয়ে দিয়েছে, যাতে এদিকে না আসতে পারে লোক। ওরা ঠেলে ঠুলে যেভাবে বেরোলাম।
এই ঘটনাটা কি মনে হচ্ছে আপনার?
বলে যে ওই টাকা চুরি করার মেনও উনি আগে থেকেই সব জানতেন যে এখানে এই অবস্থা, টাকা চুরি করাটাই হচ্ছে মেন ম্যাটার ওনার।
কি মনে হচ্ছে দাদা, কি জানতে কি চাইছেন আপনি?
এই রাস্তার রোডে সামনে যদি এভাবে চুরি হয় তাহলে গ্রামের ভিতরে, শহরের ভিতর ঘরগুলোয় কি অবস্থা হবে? লোক না থাকলে কি হবে? আমরা তো আছি তার মধ্যে, ঘরের মধ্যে।